আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। গণভবনের যে ঘটনা ঘটেছে ৫ আগস্ট, এই ঘটনা নিয়ে কেউ হয়তো দুঃখ পেয়েছেন, কেউ মর্মাহত হয়েছেন, আবার কেউ আনন্দিত হয়েছেন, আবার কেউ ক্ষোভ ঝেড়েছেন। গণভবনের সাথে যা ঘটেছে তার সাথে আমি আপনাদেরকে একটি আধ্যাত্মিক মিল খুঁজে দেওয়ার চেষ্টা করব। গণভবনে আমার অনেকবারই যাওয়ার সুযোগ হয়েছে নানা কারণে। সেখানে যাওয়ার পরে আমি কিন্তু সেখানে দেখেছি যে গণভবনে প্রবেশ করতে কোনো স্বাভাবিক বিষয় না। সেইখানে প্রথমে পারমিট পাওয়া, তারপরে যে তল্লাশি হয়, বুক ধরপড় করা লাগবে, এবং যাদের বিশেষ করে হার্ট দুর্বল তাদের কিন্তু গণভবনে প্রবেশের সময় চিকিৎসক সাথে নিয়ে ঢোকা দরকার ছিল, এরকম পরিস্থিতি ছিল গণভবনে। এখন গণভবনের যে আধ্যাত্মিক বিষয়, আমি একটি ছোট্ট উদাহরণ আপনাদের কাছে তুলে ধরলেই বুঝতে পারবেন। আমরা যদি বলি যে নদী ভাঙন কেন হয়, তাহলে নদী ভাঙন হয় আপনার, আমরা যে দৃষ্টিতে দেখি সেটি হলো স্রোতের কারণে, ঢেউয়ের কারণে নদীর পানির থেকে পাড় উঁচু হলে ভেঙে পড়ে, বা আরও অনেক কারণ থাকতে পারে। কিন্তু এই নদী ভাঙনের যদি আপনার আধ্যাত্মিক কোনো চিন্তা করা হয় যে কেন নদী ভাঙন হচ্ছে, তাহলে এই নদী ভাঙন এটি তার কাজ। এই নদী ভাঙন নদীর কাজ। কি কাজ? তাকে একটি দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্ব কি? সভ্যতার পরিবর্তন। মানুষদেরকে এক সভ্যতা থেকে আর এক সভ্যতায় নিয়ে যাওয়া। দেখবেন নদী ভাঙনের কারণে MANCHITRO পাল্টে যায় ওই স্থানে। আবার নদী ভাঙনের কারণে মানুষ যে একটি সমাজ ছিল, একটি গ্রাম ছিল, একটি শহর ছিল, একটা জমজমাট সভ্যতা ছিল, সেখানে এই নদী ভাঙনের কারণে সেটি বিলুপ্তি হয়ে যায়। দেশ গ্রামের যে দলবল থাকে ওইগুলো ছিল, কিন্তু এই নদী ভাঙনের কারণে যাদের নিয়ে এই সমাজ ছিল, এই সভ্যতা ছিল, তারা কেউ অন্যত্র পাড়ি জমায়, কেউ ওইখানে বসবাস করলেও ওইভাবে আগের মতো আর সেই জৌলুস নিয়ে থাকতে পারেন না। কেউ এই এতটাই ভেঙে পড়েন যে তার সেই আগের পরিস্থিতি থাকে না। যেই হাটবাজারে হাটবাজার করতে মানুষ বেচাকিনি করতে যেত, সেই হাটবাজার থাকে না। যেই ফসলি মাঠ থাকতো তা থাকে না। অর্থাৎ ওই জায়গার সভ্যতার পরিবর্তন ঘটিয়ে দেয় ওই নদী ভাঙন। আবার দেখেন যে শত শত বছরের ঐতিহ্য, শত শত বছরের যে স্থাপনা, শত শত বছরের যে মানুষের জীবন চলার গতি, এই নদী ভাঙন কিন্তু তা পরিবর্তন করে দেয়। অর্থাৎ সভ্যতার মৃত্যু হয়। এখন সভ্যতার মৃত্যু নানা কারণেই হয়ে থাকে। কোনো সভ্যতাই স্থায়ী না। আপনার ইউটিউবে খোঁজ করলে দেখতে পাবেন যে হাজার বছরের আগের এমনও প্রসিদ্ধ নগরী আছে যা এখন সমুদ্রের নিচে। আবার হাজার বছর আগে যেখানে সমুদ্র ছিল তাও এখন ধুধু মরু বালুচর হয়ে গেছে, মরুভূমি হয়ে গেছে। সভ্যতা তার নিজের গতিতেই পরিবর্তন আনে। তবে সেই ক্ষেত্রে আপনার 12 বছরে যে এক যুগ করা হলো, এটিরও ব্যাখ্যা আছে। 12 বছরে এক যুগ করা হলো কেন? 10 বছরে এক যুগ করা হলো না কেন? 15 বছরে এক যুগ করা হলো না? অর্থাৎ 12 বছরে মানুষের জীবনে অনেক কিছু ঘটে। আমেরিকান নির্বাচন কিন্তু দেখেন যে 4 বছর পর পর যে রাষ্ট্রপতি নির্বাচন হয়, অর্থাৎ 3 4 12, 3 শাসকের পরে পুরো পরিবর্তন ঘটে। একটা হিসাব আছে। যে নদীতে ছিলাম, যে নদীর কথায় ছিলাম, এখন আপনি সেই নদী ভাঙন রোধ করবেন, নদী শাসন করবেন, বাঁধ তৈরি করলেন, কংক্রিটের ব্লক ফেলে নিয়ন্ত্রণ করলেন বা নানান পদক্ষেপ নিলেন, বালির বস্তা ফেলে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেন। এই নদী কিন্তু তখন দেখা যায় আপনি যেই নদীকে শাসন করতেছেন সেই নদীর উপরে আজ আপনি ব্রিজ করতেছেন, এই যে শাসন করলেন তাতেও কিন্তু ওই সভ্যতার ওই জায়গার সভ্যতার মৃত্যু হয়। কিভাবে হয়? আগে আপনি নির্ভরশীল ছিলেন নৌকা, জাহাজ, স্টিমার এর উপরে, তখন ব্রিজ হয়, রাস্তা হয়, ঘাট হয়, তখন মানুষ কিন্তু আবার ওই সভ্যতা থেকে নতুন সভ্যতায় চলে আসে। আগের যে আপনার লঞ্চ সে চলাচলে যেরকম মানুষের গতি ছিল সেটি কি এখন আছে? এখন বাড়ি থেকে মানুষ গাড়িতে ওঠে আর একদম তার গন্তব্যে চলে যায় ওই গাড়িতে করেই। তো এই যে এই ঘটনায় কিন্তু আবার ওই লঞ্চ, স্টিমার, ট্রলার ওই প্রথার সভ্যতার মৃত্যু হয়েছে। অর্থাৎ নদী যদি আপনি শাসন করেন আবার নদীর নিজেও মৃত্যু হয়ে যায়। নদীর মৃত্যু হলেও আবার ওই এলাকার সভ্যতার যে আগে যে সভ্যতা ছিল ওই সভ্যতারও পরিবর্তন ঘটেই। নদীর মৃত্যু হয়ে যায়, নদীতে চর পড়ে যায়, নদীর পানি কমে যায়, নদী খরস্রোতা নদী মরা খাল হয়ে যায়। এখন এই গণভবন এই দৃষ্টিকোণ থেকে আপনি দেখেন যে গণভবনে যতটা বছর শাসন কার্য চলেছে তাতে কি এখন গণভবনের একটি সমাপ্তির জায়গায় কি গণভবন ছিল কি না? অবশ্যই ছিল, কেননা গণভবন তো দীর্ঘদিন শাসন করেছে, এখন পরিবর্তনের ডাক তো আসবেই, কারণ একটি সভ্যতা তো আরেকটি সভ্যতাকে বিলুপ্তি ঘটাবে। তো এই বর্তমান যে সভ্যতা দেখেন, বড় বড় দল যেই আন্দোলন সংগ্রাম করে যেই পরিবর্তন ঘটাতে না পেরেছে তা কিন্তু এই ছাত্ররা ঘটিয়ে দিয়েছে। অর্থাৎ ছাত্র জনতা যে আন্দোলনের মাধ্যমে ঘটেছে তাতে কিন্তু আপনার বুঝে নিতে হবে যে সভ্যতার পরিবর্তনে যদি বড় বড় কিছু দিয়েও কাজ না হয় তাহলে এমন একটা কিছু ঘটে যায় যা দিয়ে যা মানুষ কল্পনাও করতে পারে না, যা মানুষের চিন্তায় ছিল না, থাকে না, তা দিয়ে ঘটনা ঘটে যায়। এই যে আজকে আপনাদেরকে একদম বলে রাখি, লিখে রাখতে পারেন, সেটি হলো যে এই বর্তমান সভ্যতায় এই যে আপনার ইসরায়েল যে এই মুসলিম জাতির উপরে এই ফিলিস্তিনে এই যে সারা বিশ্বে দেখেন যে একটার পর একটা যে হামলা ভাঙচুর চলতেছে, মানুষ হত্যা করা হচ্ছে, নির্বিচারে হত্যা করা হচ্ছে, এই সভ্যতারও পরিবর্তন ঘটবে।
এমনভাবে, এমন ভয়াবহভাবে ঘটবে যা মানুষ চিন্তাও করতে পারে না। যে এমনভাবে ঘটবে যে যেখানে মানুষের অস্তিত্ব টিকানোর মুশকিল হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। এই ইসরায়েলের পতন ঘটে যাবে। অর্থাৎ পৃথিবীর কোনো কিছু যেহেতু স্থায়ী না, এই পৃথিবীও যেহেতু স্থায়ী না, সেহেতু এই পৃথিবীও যেহেতু বিজ্ঞানীরাও এখন বলেন যে পৃথিবীও একসময় ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ মুসলিম বা ইসলাম ধর্মের অনুসারীরা যেটি বলে যে কিয়ামত হবে, এটি কিন্তু এখন বিজ্ঞানীরাও হয়তো তাদের মতো করে ব্যাখ্যায় বলেন। তো সেই দিক থেকে যে এই ইসরায়েলের পতন হবে, এই সভ্যতাই তাদের পতন ঘটিয়ে দিবে, সেটিও মনে রাখতে পারেন। তেমনি এই গণভবন যেই পরিস্থিতি হয়েছে এ নিয়ে দুঃখ পাওয়ার কিছুই নাই, আবার আনন্দিত হওয়ারও কিছুই নেই। কারণ এটি সভ্যতার পরিবর্তনের এই ফল। এই সভ্যতা আবার নতুনভাবে কি সৃষ্টি করে সেটিও দেখার বিষয়। এই পর্যন্তই আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।